সুপ্রিয় দর্শক, সবাইকে নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমি নিয়ে এসেছি এমন একটি রেসিপি যার নাম শুনলে সবারই চোখ বড় হয়ে ওঠে এবং খাওয়ারও ইচ্ছে জাগে। হ্যাঁ, তা হচ্ছে গরম গরম রসে ডোবানো টইটুম্বর রসগোল্লা। এই মিষ্টিটি খেতে তো সবাই খুব ভালোবাসেন, তাই না? আজকে আমি দেখাবো কিভাবে ছানা কাটা থেকে শুরু করে ঘরেই খুব সহজ উপায়ে রসগোল্লা বানানো যায়। আর পুরো রেসিপি জুড়ে থাকছে কিছু গুরুত্বপূর্ণ টিপস অ্যান্ড ট্রিক্স, যা ফলো করে আপনি ঘরেই খুব দোকানের মতো রসগোল্লা বানাতে পারবেন। দেরি না করে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে ছানা কাটার জন্য একটা গ্লাসে নিয়ে নিয়েছি 4 টেবিল চামচ পানি। এবার এর ভিতর দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ ভিনেগার। এখন ভিনেগারটা পানির সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এবার এটা একটা সাইডে রেখে দিয়ে এবার এই রকম একটা স্ট্রেনার সিঙ্কের উপর বসিয়ে তার উপর বিছিয়ে দেব এই রকম একটা সাদা পাতলা কাপড়, কারণ এই কাপড় দিয়ে ছানা থেকে পানি ঝরিয়ে নেব। এখন একটা কড়াইয়ে নিয়ে নিচ্ছি 2 লিটার ফুল ক্রিম লিকুইড দুধ। ছানা বানানোর জন্য গরুর দুধই নিতে হবে, প্যাকেটের দুধ দিয়ে কিন্তু ছানা হবে না। আর আমি যে স্ট্রেনারের উপর কাপড় বিছিয়ে রাখলাম, এই কাজটা কিন্তু অবশ্যই আগে করে রাখতে হবে, কারণ ছানা কাটানোর পর ছানা বেশিক্ষণ চুলার উপর রাখা যাবে না, তাহলে ছানা শক্ত হয়ে যাবে। তাই ছানা কাটানোর পর দ্রুত চুলা থেকে নামিয়ে ছানা থেকে গরম পানিটা আলাদা করে ফেলতে হবে। এবার এর ভিতর দিয়ে দেব 1 চা চামচ বাটার। বাটার দেওয়ার রিজন হচ্ছে নর্মালি শহরের গরুর দুধে ক্রিমের পরিমাণ খুবই কম থাকে, তাই বাটার দিয়ে দিলাম। আবার অন্যদিকে বাটার ব্যবহারের ফলে ছানাটাও বেশ সফট হবে। ছানা যত সফট হবে রসগোল্লা ততটাই ভালো হবে। আর ছানা শক্ত হলে রসগোল্লা বানানোর সময় ফেটে ফেটে যাবে, তাই ছানাটা সফট হওয়া বেশি জরুরি। দুধ বেশি জাল দেওয়া যাবে না, জাস্ট এই রকম বলক আসার সাথে সাথে জালটা বন্ধ করে দিতে হবে। জাল বন্ধ করে দিয়েই কিন্তু এর ভিতর সিরকা বা ভিনেগার দেওয়া যাবে না। এই জন্য হাফ কাপ নর্মাল পানি এর ভিতর দিয়ে দুধের তাপমাত্রাটা একটু কমিয়ে নিতে হবে। এবার এর ভিতর ভিনেগার মেশানো পানি অল্প অল্প করে দিতে হবে আর এইভাবে আস্তে আস্তে নাড়তে হবে। এইভাবে কিছুক্ষণ পর পর একটু একটু করে দিয়ে ছানাটা কেটে নিতে হবে। সবটুকু ভিনেগার মেশানো পানি দেওয়ার পর দেখুন আস্তে আস্তে কিন্তু ছানা কাটতে শুরু করেছে। খুব আলতোভাবে এটা নাড়তে হবে, বেশি জোরে নাড়া যাবে না। তারপর ছানাটা যখন পুরো কেটে যাবে তখন আর চুলায় রাখা যাবে না। খুব তাড়াতাড়ি চুলা থেকে নামিয়ে স্ট্রেনারের উপরে রাখা কাপড়ের উপরে নিয়ে দ্রুত এটা পানি দিয়ে একটু ধুয়ে নিতে হবে।
এবার কাপড়টা থেকে যতটা সম্ভব পানি চিপে চিপে বের করে তারপর এইভাবে কোনো একটা জায়গায় ঝুলিয়ে রেখে দেব 3 থেকে 4 ঘন্টার মতো। 4 ঘন্টা পর কাপড়টা থেকে ছানা বের করে নিয়েছি। দেখুন ছানাটা কতটা সফট আর মসৃণ হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার এর ভিতর কিছু শুকনো উপকরণ অ্যাড করতে হবে। প্রথমে প্লেটে নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ ময়দা এবং আরও নিয়ে নিচ্ছি 1 চিমটি পরিমাণ বেকিং পাউডার। এবার ছানাটা শুকনো উপকরণের সাথে খুব ভালোভাবে মথে নিতে হবে। তবে ছানা থেকে পানি ঝরানোর সময় এটাও খেয়াল রাখতে হবে ছানা যেন একদম ড্রাই হয়ে না যায়, একটু ভেজা ভেজা ভাব থাকে। ছানাটা হাতের তালু দিয়ে এইভাবে ঘষে ঘষে মথে নিতে হবে। ছানাটা যত ভালোভাবে মথা হবে রসগোল্লা ততটাই উপর থেকে মসৃণ হবে এবং ভেতরেও হবে অনেক সফট। আর আমার ছানাটা বাটার দেওয়ার কারণে এমনিতেই অনেকটাই সফট হয়েছে, তাই বেশিক্ষণ মথাও লাগবে না। তো 6 থেকে 7 মিনিট এইভাবে মথে নেওয়ার পর ছানাটা আমার এই অবস্থায় এসেছে। এবার আমি মিষ্টিগুলো তৈরি করে নেব। এর জন্য ছানাগুলোকে ভাগ করে নিতে হবে, এতে করে সবগুলো মিষ্টি এক সমান হবে। তো আপনারা যে যে সাইজের মিষ্টি বানাবেন সেই অনুযায়ী ছোট বড় করে ছানার বলগুলো তৈরি করে নিতে পারবেন। আমার এখানে 12টার মতো হয়েছে। এবার আমি মিষ্টির জন্য শিরা বানিয়ে নেব। এর জন্য একটা কড়াইয়ে প্রথমে দিয়ে দিচ্ছি 1.5 কাপ চিনি আর পানি দিয়ে দেব 4 কাপ। আর আমার কিন্তু আরও পানি লাগবে, সেটা আমি পরে ব্যবহার করব। এবার আমি চিনি গলে আসা পর্যন্ত নাড়তে থাকব। চিনিটা যখন এইভাবে গলে আসবে তখন এর ভিতর দিয়ে দেব 4টা এলাচ। এলাচগুলোর মুখটা আমি একটু ফাটিয়ে নিয়েছি। আপনারা চাইলে ছানা মথে নেওয়ার সময় এলাচের গুঁড়াও ব্যবহার করতে পারবেন। তো চিনিটা গলে গিয়ে যখন পানিতে এই রকম বলক চলে আসবে তখন আমি চুলাটা বন্ধ করে দিয়ে তারপর মিষ্টিগুলো বানিয়ে নেব। কারণ আমি মিষ্টিগুলো বানিয়ে সাথে সাথে শিরার ভিতর দিয়ে দেব। মিষ্টি বানিয়ে তারপর যদি শিরা বানাতে যান সেক্ষেত্রে মিষ্টিগুলো এক পাশ একটু চ্যাপটা হয়ে যায়, তাই সবচেয়ে ভালো শিরাটা আগে থেকে তৈরি করে রাখা। চুলায় দেওয়ার পর এগুলো খুব বেশি নাড়া যাবে না, শুধু এইভাবে আলতো করে একটু ঘুরিয়ে দিলেই চলবে। শিরার ভিতর বলগুলো ঘুরতে থাকবে আর কুক হতে থাকবে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। খুব বেশি ঢেকে রাখা যাবে না, বেশি সময় ধরে ঢেকে রাখলে মিষ্টিগুলো অনেক ফুলে ওঠে, আবার ঢাকনা খুললে চুপসে যায়। তাই বেশি সময় ধরে কোনোভাবেই ঢেকে রাখা যাবে না। খুব বেশি নাড়া যেহেতু যাবে না, তাই মাঝে মাঝে এই রকম একটা চামচের সাহায্যে শুধু শিরা সহ বলগুলো একটু দুলিয়ে দিতে হবে। এখন এর ভিতর আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ গরম পানি। কিছুক্ষণ মিষ্টি জাল করার পর দেখবেন যে শিরাটা একটু কমে আসবে এবং ঘন হয়ে যাবে, তখন গরম পানি অ্যাড করতে হবে। রসগোল্লা শিরা কিন্তু সব সময়ের জন্য পাতলা থাকতে হয়। ঘন শিরায় যদি রসগোল্লা তৈরি করেন তাহলে কিন্তু মিষ্টিটা শক্ত হয়ে যাবে, তো কিছুক্ষণ জাল করার পর আপনি নিজেই ফিল করবেন যে শিরাটা একটু টেনে গিয়েছে। ওই পর্যায়ে আপনি কিছুটা গরম পানি অ্যাড করে দিবেন। তো আমি আরও 2 কাপ পরিমাণ পানি পুরো মিষ্টিটা তৈরি করার সময় ব্যবহার করেছি। তো এই মিষ্টিটা তৈরি করতে আমার সময় লেগেছে 35 থেকে 40 মিনিটের মতো। পানি অ্যাড করা, আবার নাড়াচাড়া করা, এটা আসলে এখানে দাঁড়িয়ে থেকে মূলত এই কাজটা করতে হবে। চুলার আঁচটা প্রথমে 10 মিনিট থাকবে হাইতে, তারপর মাঝারি হিটে এই মিষ্টিটা কুক করে নিতে হবে। প্রায় 40 মিনিট হয়ে গিয়েছে আর আমার মিষ্টিটাও কিন্তু হয়ে গিয়েছে। তবে 35 থেকে 40 মিনিট এইভাবে কুক করে নিয়ে একটা মিষ্টি কেটে দেখে নেবেন মিষ্টিটা ভিতর থেকে কুক হয়েছে কিনা। এর ভিতর পর্যন্ত যদি রসটা ঢুকে তাহলে বুঝতে হবে এটা কুক হয়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ, আমার মিষ্টিটা কুক হয়ে গিয়েছে। এবার আমি চুলার জালটা বন্ধ করে দিয়ে এই শিরার মধ্যেই মিষ্টিগুলোকে রেখে দেব সারা রাতের জন্য। রসগোল্লার পারফেক্ট টেস্ট এবং টেক্সচার এই দুটো পেতে হলে কিন্তু শিরার মধ্যে মিষ্টিগুলো রাখতে হবে কমপক্ষে 6 ঘন্টা। তো আমি সারা রাতের জন্য রেখে দেব, ফিরে আসছি 6 ঘন্টা পরে। 6 ঘন্টা পর আমি রসগোল্লাগুলো একটা বাটিতে উঠিয়ে নিয়েছি। ট্রেডিশনালি রসের মধ্যে যে রসগোল্লা থাকে সেইভাবেই সার্ভ করে নিয়েছি। আপনারা যদি ছানা কাটা থেকে শুরু করে পুরো রেসিপি ফলো করে এই রসগোল্লাটা বানান, আশা করছি নিরাশ হবেন না। এখন একটা রসগোল্লা কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন রসগোল্লাটা কতটা সফট আর জুসি হয়েছে, আর মুখে দিতেই সাথে সাথে কিন্তু মিলিয়ে যাচ্ছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।